আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপি আজকের পর্বে থাকছে ৭ মাস থেকে ২ বছর বয়সী বাচ্চাদের জন্য কলার সুজির রেসিপি। দর্শক, অনেকেই এই রেসিপিটি জানেন, তারা তো জানেনই, আর যারা না জানেন তাদের জন্য আমার আজকের এই রেসিপি। তো এখানে আর কথা না বলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। দর্শক, কলা কম বাজেটের অনেক পুষ্টিকর একটি ফল, যেটা সারা বছরই কম বেশি পাওয়া যায়। শিশুর পুষ্টিকর খাদ্যের তালিকায় প্রতিদিন ফলটি রাখা প্রয়োজন, কারণ কলায় আছে শরীরের শক্তি অন্যতম উৎস। এতে রয়েছে vitamin B, C, vitamin C, fibre, potassium, iron, vitamin, এছাড়াও আরও অনেক পুষ্টি উপাদান। বাচ্চার ওজন বাড়ায়, বাচ্চাদের হাড় ভালো রাখে এবং বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করে। এছাড়াও কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা রাখে। অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। তাই কলা কিন্তু বাচ্চাকে ৬ মাসের পর থেকে নিশ্চিন্তে খাওয়াতে পারেন। তো আমি এখানে ছোট একটি কলা নিয়েছি, তারপর একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। তো যাই হোক, চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। ঘি এবং বাটার কিন্তু গুড ফ্যাট থাকে, যেটা বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়ানোর পাশাপাশি দ্রুত ওজনও বাড়াতে সহায়তা করে। তো সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি একটি এলাচ এবং বাচ্চার চাহিদা অনুযায়ী সুজি। আমি এখানে দোকানের কেনা সুজি ব্যবহার করছি, আপনারা আপনাদের বাচ্চাকে যে সুজিটি খাইয়ে অভ্যস্ত সেটি এখানে নিয়ে নেবেন। এবার চুলার আঁচ একদম লোতে রেখে ১.৫ থেকে ২ মিনিটের মতন ভেজে নিচ্ছি। এখন সুজিটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পরিমাণ মতন বিশুদ্ধ খাবার পানি। এবার ঘন ঘন নেড়ে চেড়ে সুজিটি রান্না করে নিব। দর্শক, এখানে কোনো লবণ ব্যবহার করছি না। ১ বছরের নিচে বাচ্চাদের জন্য কোনো লবণ ব্যবহার করা যাবে না। ১ বছরের কম বাচ্চাদের কিডনি বা লিভার অপরিপক্ক অবস্থায় থাকে। চিনি এবং লবণ বাচ্চাদের ক্ষতিকর প্রভাব ফেলে। আমি যেহেতু এখানে কলা ব্যবহার করছি, সেহেতু ন্যাচারালি খাবারটি মিষ্টি হয়ে যাবে। যাই হোক, সুজিটা যখন এরকম ঘনত্বে চলে আসবে, এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে ম্যাশ করে রাখা কলা। কলা দিয়ে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। দর্শক, এ পর্যায়ে আপনার বাচ্চা যদি ফর্মুলা দুধ খায় তাহলে আপনি পর্যাপ্ত পরিমাণ ফর্মুলা দুধ পানি দিয়ে গুলিয়ে অ্যাড করতে পারেন। এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য কলা সুজির রেসিপি। দর্শক, এইভাবে সুজি রান্না করে আপনারা বাচ্চাকে সকালের নাস্তা বা দুপুরে কিংবা রাতের প্রধান খাবার হিসেবে দিতে পারেন। দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন এবং এরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার আজকের আয়োজনে থাকছে আপনার ছোট্ট সোনামণিদের জন্য পুষ্টিকর মজাদার একটি খিচুড়ির রেসিপি। এই রেসিপিটা আপনারা ৮ মাস থেকে ৩ বছরের বাচ্চাকে তৈরি করে খাওয়াতে পারবেন। খিচুড়িতে প্রোটিন এবং কার্বোহাইড্রেট ব্যালেন্স ঠিক থাকে, তাই খিচুড়িকে বাচ্চাদের জন্য পরিপূরক খাবার বলা হয়। এই জন্য বাচ্চাদের খাদ্যের তালিকায় ভাতের পাশাপাশি খিচুড়ি রাখা অত্যন্ত জরুরি। তো খিচুড়ি রান্নার জন্য আমাদের প্রথমে লাগবে সবজি। আমি এখানে গাজর এবং আলু নিয়ে নিয়েছি, আপনারা এখানে যে কোনো সবজি নিতে পারবেন। আমি এখানে সবজিগুলো দেখেন খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, যাতে অল্প সময়ে সিদ্ধ হয়ে যায়। এখানে আমি নিয়ে নিয়েছি চাল এবং ডাল। আমি এতটুকু পরিমাণ নিয়ে নিয়েছি চাল, এতটুকু পরিমাণ নিয়ে নিয়েছি ডাল। আপনারা আপনাদের বাচ্চার খাবার ধরন বুঝে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এখন চাল এবং ডালগুলোকে ভালোভাবে ৩ থেকে ৪ বার ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি চাল এবং ডাল। এখন একটি প্যানে দিয়ে দিচ্ছি সবজিগুলো। আমি কিন্তু সবজিগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মশলা, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া এবং লবণ। দিয়ে দিচ্ছি কিছুটা রসুন, আদা এবং জিরার পেস্ট। দর্শক, ৮ মাস থেকে ১ বছরের বাচ্চাদের ক্ষেত্রে লবণটা বাদ দিবেন এবং ১ বছর থেকে ৩ বছরের বাচ্চাদের ক্ষেত্রে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন। এখানে আমি দিয়ে দিলাম কিছুটা রান্নার তেল। এখন চলে আসলাম চুলায়। চুলার আঁচ মিডিয়ামে আঁচে রেখে এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ পর্যন্ত চাল এবং ডাল এবং সবজি থেকে এক্সট্রা পানি না বের হবে এবং সে পানিটা শুকিয়ে যাচ্ছে। তো চাল এবং ডাল এর গায়ের পানি শুকিয়ে যাচ্ছে এবং ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ পানি। আর পানির পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে চাল এবং ডাল এবং সবজি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে চাল এবং ডাল সবজি সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। ফিরে আসলাম 30 মিনিট পর। এই যে দেখুন, চাল এবং ডাল সবজি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে একটা আলু ম্যাশার দিয়ে বা ডাল ঘুটনি দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। দর্শক, সব বাচ্চারা তো আর চিবিয়ে খেতে পারে না, যে বাচ্চারা চিবিয়ে খেতে পারে না তাদের জন্য ম্যাশ করে নিব। আর যেসব বাচ্চারা চিবিয়ে খেতে পারে তাদের জন্য অল্প ম্যাশ করলেও চলবে। আমি এখানে আধা ভাঙা করে নিয়ে নিয়েছি। এখন বাচ্চাদের খাওয়ানোর জন্য একদম রেডি। খাবারটি দেখতেও যেমন লোভনীয়, তেমনি অনেক বেশি পুষ্টি এবং মজাদার। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন।
আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পুষ্টিকর খাবার একটি রেসিপি। এই খাবারটি আপনি আপনার বাচ্চাকে সকালে বা বিকালে নাস্তা হিসেবে দিতে পারেন। দেরি না করে চলে যাই মূল রেসিপিতে। এর জন্য আমি নিয়ে নিয়েছি 4টি খেজুর। খেজুরগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব। এবার এর মধ্যে থাকা বিচিগুলো খুব ভালোভাবে আলাদা করে নিচ্ছি। আমরা অনেকেই জানি খেজুর উচ্চ ক্যালোরির একটি ফল, যার মধ্যে খনিজ এবং প্রচুর পরিমাণ ভিটামিন থাকে, যা একটি বাড়ন্ত শিশু শারীরিক ও মানসিক দুই ধরনের বিকাশ বৃদ্ধির জন্য পরিহার্য। এ পর্যায়ে এই খেজুরগুলো 10 মিনিট ভিজিয়ে রাখছি। অন্যদিকে নিয়ে নিয়েছি চিরা। চিরা ও বাচ্চাদের জন্য খুবই উপকারী একটি খাবার। চিরা বাচ্চারা খুব অল্প সহজে হজম করে নেয়, সাথে চিরা বাচ্চাদের পেট ঠান্ডা করে। এবার চিরাগুলো নর্মাল পানি দিয়ে কয়েকবার পানি চেঞ্জ করিয়ে ধুয়ে নিব। আমি সাদা চিরা নিয়েছি, আপনারা চাইলে লাল চিরাও নিতে পারেন। এখন চিরাটি 10 মিনিট ভিজিয়ে রাখবো। এখন আগে যে খেজুরটা 10 মিনিট ভিজিয়ে রাখেছিলাম, ওটাকে এখন খেজুরের পিওর করে নিব। এ পর্যায়ে দেখেন চিরাগুলো কীভাবে ভিজে গেছে। এখন হাত দিয়ে চটকে আদা ভাঙা করে নিব। এবার চলে যাব চুলায়। চুলায় একটা প্যান দিয়ে 1 চা চামচ দিয়েছি ঘি। আপনারা চাইলে বাটারও দিতে পারেন। ঘি আর বাটার দুটোই বাচ্চাদের জন্য খুবই উপকারী। এর মধ্যেও রয়েছে গুড ফ্যাট। এবার দিয়ে দিব আদা ভেঙে রাখা চিরা। চিরাটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেড়ে ভেজে নিব। ঘি আরও বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে, মেধাশক্তি বাড়াতে সাহায্য করে। ভাজা হয়ে গেছে, দিয়ে দিব 1 কাপ পানি। আপনারা চাইলে গরুর দুধ বা ফর্মুলা মিল্ক দিতে পারেন। এবার চিরাগুলো ভালোভাবে পানির সাথে মিশিয়ে নেব। একটু জাল উঠলে দিয়ে দিব সুন্দর ফ্লেভারের জন্য একটি এলাচ। চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে খাবারটি ঘন করে নিব। খাবারটি রান্না হতে হতে আমার দর্শকের কাছে খাবারটা ঘন হয়ে আসছে। এ পর্যায়ে ম্যাশ করে রাখা খেজুরের পিওর দিয়ে দিব। খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন খাবারটি আরও ক্যালোরিফুল করার জন্য দিয়ে দিব 1 চা চামচ বাদাম গুঁড়া। আমি বাদামটা গুঁড়া করে নিয়ে তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খেজুর এবং চিরার পায়েস। এত সময় পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।